বিজেপি নেতা কৌস্তভ বাগচীর গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি নেতা কৌস্তভ বাগচীর গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সোমবার বেলায় ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের ওল্ড ক্যালকাটা রোডের মণ্ডলপাড়া এলাকায়। কৌস্তভের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর বহিরাগত রোহিঙ্গাদের এনে তার গাড়িতে ভাঙচুর চালিয়েছে। এই তো বাংলার গণতন্ত্রের অবস্থা। মমতা ব্যানার্জি গণতন্ত্রের শ্রাদ্ধ করছে। তার দাবি, ৪ঠা জুনের পর তৃণমূলকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না।
কি বলবেন?
আপনাকে কি এখন সরাসরি লক্ষ্য ছিল? ওরা প্রাণহানি আশঙ্কা?
দেখতে পাচ্ছেন তো গাড়িটার অবস্থা, দেখতে পাচ্ছেন তো? আপনি দেখতে পাচ্ছেন গাড়িতে লাথি মারা হয়েছে। পরিস্থিতিটা দেখুন, গাড়ি will speak for itself. এটা বাংলার গণতন্ত্র। এই যে ভেঙে চোরা গাড়িটা, এটা হচ্ছে ভেঙে চোরা বাংলার গণতন্ত্র, ভেঙে চুড়ে যাওয়া বাংলার গণতন্ত্র। যেই গণতন্ত্রের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় বসে বাংলার গণতন্ত্রের শ্রাদ্ধ করছেন। দেখুন এই
হারার ভয়তে ভাঙছি, হারার ভয়তে নাকি?
৪ঠা জুনের পর বাংলায় আপনি তৃণমূলকে দূরবীন তো ছেড়ে দিন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন না। এই ভয় থেকে তারা এই বিষয়গুলো করছে। প্রায় 200-250 লোকজন, সব রোহিঙ্গা, সব রোহিঙ্গাদের নিয়ে এসছে। 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে রোহিঙ্গা, সব বাইরের লোকজন, সব ওখানে সব বাইরের লোকজন, রোহিঙ্গা বসতি ওখানে।
অপরদিকে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দাবি, হেরে যাওয়ার ভয়েতে ওরা ভোটারদের ভয় দেখাচ্ছে, এলাকায় তাণ্ডব চালাচ্ছে। নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে বলা হয়েছে।
এরা হেরে যাওয়ার ভয়ে এইসব সব জায়গা করছে, মোবিলাইজেশন করছে, মানুষকে একটু ভয় দেখাচ্ছে, কোথাও কোথাও আমাদের কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, ভোটারদেরকে ভয় পাচ্ছে। যে ভোটারদেরকে মমতা ব্যানার্জি নাকি বলেছিলেন কি আমি অনেক কাজ করেছি, ভোটার আমাদের সঙ্গে আছে, তাহলে ভোটারদেরকে ভয় দেখানোর কি?
বুম ঢেকে যাচ্ছে তো, আরে বুমটা ঢেকে দিচ্ছে কেন?
এখানে এই অবস্থা হয়েছে, এখানে একটা এমন সিচুয়েশন করে কমিউনাল দিকে নিয়ে যাচ্ছে, এইটা তো ঠিক না। আমরা প্রশাসনকে এখনো বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি এটাকে ইমিডিয়েট স্টপ।
শাসক দল বলছে বিজেপি এসে এলাকা উত্তপ্ত করছিল।
শাসক দলের কথা তো উত্তর আমি দেবো না, আমাদের সঙ্গে যা ঘটনা ঘটেছে তার উত্তর আমি দিতে পারি। শাসক দল কি বলছে, শাসক দলের বক্তব্য কি আছে সেটা আমি কি করব?
এইভাবে আক্রমণ হচ্ছে, কিভাবে ভোটের দিন যা করার আছে হচ্ছে, এটা ওরা করার আছে, ওরাও করছে, আমরা তাদের জবাবও দিচ্ছি। ঠিক আছে,
দাদা, ব্যারাকপুরে ভোট কেমন হলো?
খুব ভালো চলছে, 100% জিতবো।